ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো ডক্টর ইউনূস। আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে দুটো চুবড়ি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
একেই হয়তো বলে ভাগ্যের নির্মম পরিহাস। একসময়ের প্রতাপশালী প্রধানমন্ত্রী এখন নিখোঁজ, আর যাকে পদ্মা নদীতে চুবিয়ে আনার কথা ছিল তিনি এখন দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। বিভিন্ন ঘাত প্রতিঘাত, আলোচনা সমালোচনার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। অনেকে আবার যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ পরিচালনার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন তাদের জন্য একটি তথ্য। অনেকেই হয়তো জানেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। ১৯৯৬ সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। প্রাথমিক ও গণশিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ডক্টর ইউনূস, এবং সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। চলুন তাহলে আজকের পর্বে জেনে নেই বিশ্বের সর্বাধিক জনপ্রিয় একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্ণিল জীবন। আমরা অনেকেই ডক্টর ইউনূসের নোবেল পুরস্কারের কথাই জানি। নোবেল ছাড়াও তিনি অসংখ্য আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এর মধ্যে আমেরিকার দুটি সর্বোচ্চ বেসামরিক পদকও রয়েছে। তার পুরস্কারের তালিকাটা এতই দীর্ঘ যে সব পড়ার আর সাহস হলো না। আপনাদের ইচ্ছে থাকলে উইকিপিডিয়া থেকে ধৈর্য ধরে পড়ে নিতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ৬২টি সম্মানসূচক ডক্টর ডিগ্রি অর্জন করেছেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী সম্ভবত দু একটি সম্মানসূচক ডক্টর ডিগ্রিও পেয়েছিলেন। চলুন বর্তমানে এই দেশপ্রধানের শৈশবে একটু ফিরে যাই। মোহাম্মদ ইউনূস ১৯৪০ সালের ২৮ জুন বর্তমান চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। ৯ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলাল মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। ১৯৪৪ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামা বাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে আসেন। পরবর্তীতে চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে তিনি মেট্রিকুলেশন পাশ করেন। তৎকালীন পূর্ব পাকিস্তানের ৩৯,০০০ ছাত্রের মধ্যে তিনি ১৬তম হয়েছিলেন। ১৯৫৭ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। এরপর ১৯৬০ সালে সেখান থেকে বিএ এবং ১৯৬১ সালে এমএ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি ১৯৬১ সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কতটা উদ্যোক্তা বান্ধব ছিলেন তার প্রমাণ হলো সেই ১৯৬১ সালে তিনি চট্টগ্রামে একটি লাভজনক প্যাকেজিং ব্যবসা শুরু করেছিলেন।
যদি উচ্চশিক্ষার জন্য সেই ব্যবসা তিনি আর কন্টিনিউ করতে পারেননি। ১৯৬৫ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। ১৯৭১ সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ১৯৬৯ সাল থেকে ১৯৭২ সাল পর্যন্ত ডক্টর ইউনূস মাফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি আমেরিকাতে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তোলার কাজ করেন। মুক্তিযোদ্ধাদের সাহায্য করার জন্য তিনি সে সময় বিভিন্ন সাংগঠনিক কাজেও ব্যস্ত ছিলেন। আমেরিকার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদের মতো উজ্জ্বল কেরিয়ার থাকা সত্ত্বেও স্বাধীনতার পরে ১৯৭২ সালে তিনি বাংলাদেশে চলে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। ১৯৭৫ সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং ১৯৮৯ সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ডক্টর ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার কার্যক্রম শুরু করেন ১৯৭৪ সালে, যখন বাংলাদেশে একটি ভয়ঙ্কর দুর্ভিক্ষ হয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন দরিদ্র বাংলাদেশি মানুষের জন্য স্বল্প পরিমাণ ঋণ বেশ কার্যকর হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ১৯৭৪ সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় পরে অধিগ্রহণ করে। চলুন তাহলে এবার দেখে নেই ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কি করলেন যার জন্য তিনি নোবেল পুরস্কার পেয়ে গেলেন। তার কনসেপ্ট ছিল মূলত দারিদ্র্য দূরীকরণ। মোহাম্মদ ইউনূস ১৯৭৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক ৫.৩ মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে ৫.১ বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে। এছাড়া একে অন্যের উন্নয়নে সাহায্য করে থাকে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহারে উদ্বুদ্ধ করে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলে গালি দেন তাদের কাছে একটি প্রশ্ন, আপনার কি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই? ব্যাংকে কি কখনোই টাকা জমা রাখেন না? কিংবা ব্যাংক থেকে কখনোই কি কোনো ঋণ নেননি? এমনকি আপনি কি ক্রেডিট কার্ডও ব্যবহার করেন না? এর পরের গল্প হয়তো সবারই জানা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান এবং তিনি প্রথম ও সবশেষ বাংলাদেশি হিসেবে এ পুরস্কার জিতেন। এরপর গেল ১৮ বছরে বিশ্বব্যাপী তিনি তার শুধু পরিচিতি বাড়িয়েছেন। এই সময়ে সারা বিশ্ব তাকে সম্মানিত করেছে শুধুমাত্র বাংলাদেশ ছাড়া। এদেশে তাকে বারবার আসতে হয়েছে শুধুমাত্র আদালতে হাজিরা দিতে। কোটি কোটি তার সময় কেটে গেছে। আমরা এমনই এক অভাগা জাতি যে বিশ্বব্যাপী তার এই যোগাযোগকে দেশের প্রয়োজনে ব্যবহারই করতে পারিনি। উল্টো অহংকার আর ঈর্ষা থেকে তাকে শুধু নাজেহালি করেছি আর এক পৈশাচিক আনন্দ লাভ করেছি। তবে অবশেষে ৮৪ বছর বয়সে এসে বাংলাদেশ তাকে তার প্রপার সম্মান দেখানোর সুযোগ পাচ্ছে। এখন শুধু অপেক্ষা, বিনিময়ে তিনিও কতটা বাংলাদেশকে দিতে পারেন। বিভিন্ন সময় দেশের নানা ক্রান্তি লগ্নে ডক্টর মোহাম্মদ ইউনূসের নীরব ভূমিকার সমালোচনা তিনিও কতটা কাটিয়ে উঠতে পারেন, সময় হয়তো তা বলে দেবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।